আজকে বানিয়ে দেখাবো অপূর্ব স্বাদের ছানার লুচি। এই লুচি একবার বানিয়ে খেলে আর অন্য কোনো লুচি খেতে ভালো লাগবে না। আমিষ নিরামিষ যে কোনো পদের সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ছানার লুচি বানাবো, তাই প্রথমে ছানা কাটিয়ে নিতে হবে। কড়াইতে অল্প জল দিয়ে হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটাকে একবার ফুটিয়ে নেব। দেখুন দুধ ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে দুধটাকে ঠান্ডা করে নেব। দুধ একটু ঠান্ডা করে নিয়ে ছানা কাটালে ছানাটা নরম হয়। চার পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচের মতো ভিনিগার। ভিনিগারটা দিয়ে দুধের সঙ্গে মিশিয়ে নিলেই দুধ কেটে ছানায় পরিণত হয়ে যাবে। দেখুন ছানা কেটে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব, মানে ছানার থেকে জলটা আলাদা করে নিতে হবে। ছানা ছেঁকে নেওয়ার পর জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে ছানার মধ্যে ভিনিগারের কোনো রকম টক ভাব না থাকে। ভালো করে ছানাটা ধুয়ে নেওয়ার পর ছানা থেকে জল ঝরিয়ে নিতে হবে। খুব চেপে চেপে ছানা থেকে জল ঝরানোর দরকার নেই, হালকা হাতে একটু জল ঝরিয়ে নিলেই হবে। ছানার জলটা ঝরিয়ে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে নিয়ে খুব ভালো করে মেখে নেব, মানে ছানাটাকে একদম মসৃণ করে মেখে নিতে হবে। ছানার মধ্যে যদি কোনো রকম বড়দানা অংশ থাকে তাহলে লুচিগুলো একদমই ভালো হবে না। চার পাঁচ মিনিট ছানাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন ছানা একদম মসৃণ হয়ে গেছে। এবার ছানার মধ্যে দিয়ে দিলাম এক কাপ ময়দা। ওজন হিসাবে দুশো গ্রামের মতো ময়দা আছে। আপনারা যদি এর থেকে বেশি পরিমাণে ময়দা দিয়ে লুচি বানাতে চান তাহলে ছানার পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এক চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আর এক চামচ চিনি দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আবারও বলছি, হাফ লিটার দুধের ছানার জন্য দুশো গ্রাম ময়দা দিতে হবে। ময়দার পরিমাণটা বাড়ালে অবশ্যই ছানার পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। অল্প করে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প করে জোয়ান হাতের মধ্যে নিয়ে একটু ঘষে দিয়ে দিলাম। দু চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ছানার লুচি শুধু শুধু খেতেও ভীষণ ভালো লাগে। সব কিছুকে যখন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। তবে খুব বেশি জল লাগবে না, কারণ ছানার মধ্যে অল্প জল আছে। প্রথমে ছানা দিয়ে ময়দাটা মেখে নিয়ে তারপর জল দিতে হবে। প্রথমেই জল দিয়ে মাখতে যাবেন না। এইভাবে একবার ছানার লুচি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
ময়দাটা মেখে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এই ডোটাকে আবারও একটু ভালো করে মেখে নেব। এবার এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লুচিগুলো আপনারা যেমন সাইজের বানাবেন সেই মতো লেচি কেটে নেবেন। আজকে লুচিগুলো আমি একটু ছোট করেই বানাচ্ছি। লেচিগুলো কেটে নেওয়ার পর গোল করে নিয়ে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিলাম। এবার লুচিগুলো বেলে নেব। অল্প করে সাদা তেল দিয়ে লুচিগুলোকে বেলে নিচ্ছি। লুচি গোল না হলেও কোনো অসুবিধা নেই, শুধু খেয়াল রাখতে হবে লুচির চারিদিকে যাতে সমানভাবে বেলা হয়। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। একটা লুচি বেলে নেওয়া হয়ে গেছে, এইভাবে করে সবগুলো লুচিকে বেলে নেব। লুচি তেল দিয়ে বেলার চেষ্টা করবেন। আটা বা ময়দার গুঁড়ো দিয়ে বেললে তেলটা একটু কালো হয়ে যায়। কয়েকটা লুচি বেলে নেওয়ার পর ভেজে নেব। তার জন্য কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হলে একটা করে লুচি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে গরম করে নিতে হবে, তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। লুচি তেলের মধ্যে দেওয়ার পর যখনই তেলের ওপরে ভেসে উঠবে, এইভাবে হাতা দিয়ে হালকা হাতে একটু চাপ দিলেই দেখবেন লুচিগুলো বলের মতো ফুলে উঠবে। দেখুন লুচিটা কত সুন্দরভাবে ফুলেছে। এইভাবে করে সবগুলো লুচি ভেজে নেব। আরও একটা লুচি ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা লুচি কিন্তু বলের মতো ফুলবে। এই লুচি আপনি যাকেই বানিয়ে খাবেন আপনার প্রশংসা করতে বাধ্য হবে। কয়েকটা লুচি ভেজে নেওয়ার পর একটা লুচিকে হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।